আজকে একটি গল্প বলবো। যারা তিন মিনিটের ভিডিও বানাতে পারেন না, ক্যামেরার সামনে এসে যারা কথা বলতে পারেন না, তাদের বিষয়ে একটি কথা বলবো। যারা ক্যামেরার সামনে এসে মুখস্থ কথা বলেন, মুখস্থ বিদ্যা কথা বলেন, অন্যের শেখানো কথা বলেন, যারা একটু মুখস্থ করে এসে কথা বলেন, তাদের বিষয়ে একটি কথা গল্প বলবো। সবাই মন দিয়ে শুনবেন, আশা করতেছি সবার ভালো লাগবে। একজন ব্যক্তি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতেন না, কয়েকজন ব্যক্তির সামনে এসে কথা বলতে পারতেন না। তো সে অনেক আপসেট হয়ে আপসেট ছিলেন, আমি কেন কথা বলতে পারি না, সবাই কথা বলতে পারে না, আমি কেন পারবো না, সবাই যে কাজ করতে পারে না, আমি কেন পারবো না। এই নিয়ে তার মনের মধ্যে অনেক ব্যথা ছিল, বেদনা ছিল। তো তাকে একজন ব্যক্তি পরামর্শ দিয়েছিল যে আপনি একটি কাজ করেন, আপনি একটি আপনার মাপের একটি আয়না কিনেন, আয়না কিনে আপনি আয়নার সামনে কথা বলা শুরু করেন, দেখবেন আস্তে আস্তে আপনার মুখের জড়তাটা কেটে যাবে, আপনি আস্তে আস্তে সবার সামনে এসে কথা বলতে পারবেন। তো এক পর্যায়ে সেই ব্যক্তি কি করলেন, একটি তার মাপের একটি বড় একটি আয়না কিনলেন। আয়না কেনার পরে আয়নার সামনে বাড়িতে প্র্যাকটিস করতে শুরু করলেন। করতে করতে তিনি এমন একটি পর্যায়ে চলে গেলেন, তিনি জগৎ বিখ্যাত একজন বক্তা হয়ে গেলেন। তিনি এত পরিমাণ তার কথা সবাই শুনতে পছন্দ করতেন, তা তিনি এত ভালো মানের একটা বক্তা তৈরি হলেন যে তাকে তার কথা শোনার জন্য অনেকেই অধীর আগ্রহে বসে থাকতেন। আর তিনিও সবসময় যে কোনো মানুষের সামনে, যে কোনো আপনার যে কোনো জায়গায় সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে কথা বলার তার মধ্যে একটি যোগ্যতা সৃষ্টি হয়ে গিয়েছিল। আমরাও সবাই চেষ্টা করব, যদি আমরা আমরা ক্যামেরার সামনে এসে কোনো মানুষের সামনে এসে যদি কথা না বলতে পারি, কোনো কথা যদি আমাদের আটকে যায়, সেক্ষেত্রে আমরা বাসার মধ্যে একা একা আয়নার সামনে দাঁড়িয়ে মোবাইল হাতে নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এইভাবে আস্তে আস্তে যদি আমরা ট্রাই করতে থাকি, দেখবেন একদিন আমি আপনি সবাই সফল হয়ে যাব। আমি আপনি সবাই এই প্ল্যাটফর্মে যে কোনো পর্যায়ে গিয়ে আমরা কথা বলার কথা বলতে পারবো। তাই আমরা সবাই চেষ্টা করব, যারা যারা কথা বলতে পারি না, যারা কথা বলতে পারেন না, যারা কথা বলতে ক্যামেরার সামনে এসে তিন মিনিটের ভিডিও বানাতে পারেন না, তাদের বিষয়ে আজকে একটি কথা বলতেছি। আপনারা সবাই চেষ্টা করবেন বাসাতে প্র্যাকটিস করার জন্য। বাসাতে আপনি যত প্র্যাকটিস করবেন, ক্যামেরার সামনে যত প্র্যাকটিস করবেন, তত আপনি আপনার জড়তাটা কেটে যাবে। যত জড়তা জড়তা কাটবে, তত কিন্তু আপনি কথা বলার জন্য আগ্রহ সৃষ্টি হবে। আপনি যে কোনো পর্যায়ে যে কোনো জায়গায় গিয়ে আপনি কথা বলার মন মানসিকতা তৈরি হয়ে যাবে, আপনি কথা বলতে পারবেন, কোথাও আপনি আটকাবেন না, আপনি কোথাও আটকাবেন না বলে দিলাম। তো আমরা আমি যে গল্পটি বললাম, এটা হচ্ছে আমরা সবাই আমরা নিজের জীবনে যদি এভাবে পালন করতে পারি, মানতে পারি, তাহলে কিন্তু আপনি আমি সবাই এখান থেকে সফল হব। এখান থেকে আপনি সফল হয়ে এখান থেকে অনেক বড় কিছু হতে পারবো। আপনার ভিডিও আমার ভিডিও সবাই দেখবে, সবাই যদি পারে আমি কেন পারবো না, এই মন মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে। সবাই পারলে আমি কেন পারবো না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।